আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের যে সকল পরীক্ষাগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করা হয়েছে সেই সকল পরীক্ষার তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অর্থাৎ নতুন পরীক্ষার তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। আমরা এই ভিডিওতে সেই বিষয়টি দেখে নেব। তো তোমরা যদি এই নোটিশটি ডাউনলোড করতে চাও অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবে। এরপরে নিচে আসবে, দেখতে পারবে যে 23শে জুলাই 2025 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময় সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আমরা আসলে কোন পরীক্ষা কয় তারিখে হবে সে বিষয়টি দেখে নেব। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। আর তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্ট এবং প্রিমিয়াম সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের এই 3/6/2025 তারিখে যে সময়সূচি দিয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয়, এই সময়সূচি অনুযায়ী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছিল। অনিবার্য কারণে অনেকগুলো পরীক্ষা স্থগিত হয়েছে। প্রথম যে সাবজেক্টের পরীক্ষা স্থগিত হয়েছিল সে বিষয়টি হচ্ছে সংস্কৃত তৃতীয় পত্র। এই সংস্কৃত তৃতীয় পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে আমরা একটু দেখে নিই। পরীক্ষার নতুন যে রুটিনটি দিয়েছে অর্থাৎ স্থগিত পরীক্ষার যে রুটিনগুলো দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে সংস্কৃত তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আগস্টের 10 তারিখ রবিবার। সংস্কৃত তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে 10শে আগস্ট রবিবার 2025 সংস্কৃত তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে কোন সাবজেক্টের পরীক্ষা স্থগিত হয়েছিল আমরা একটু দেখে নিই। এরপরে স্থগিত হয়েছিল 10শে জুলাই 2025 বৃহস্পতিবার দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রে। তো দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে আমরা একটু দেখে নিই। দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে 31শে জুলাই 2025 বৃহস্পতিবার। তাহলে দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে 31/7/2025 বৃহস্পতিবার। আচ্ছা, এরপরে কোন সাবজেক্টের পরীক্ষা স্থগিত হয়েছিল সেটি একটু দেখে নিই। এরপরে স্থগিত হয়েছিল 17 তারিখ। 17 তারিখ ইতিহাস চতুর্থ পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র, রসায়ন চতুর্থ পত্র এবং হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র। তাহলে এই তারিখের পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে আমরা দেখতে পাচ্ছি যে ইতিহাস চতুর্থ পত্র, এরপরে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র, রসায়ন চতুর্থ পত্র এবং হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র, এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে আগস্টের 3 তারিখ রবিবার। তাহলে আগস্টের 3 তারিখ রবিবার এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এরপরে দেখিনি কোন পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে 22 তারিখের যে পরীক্ষাগুলো ছিল, এই 22 তারিখের পরীক্ষা যেমন রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং চতুর্থ পত্র এবং উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্র, এই সাবজেক্টের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষার নতুন যে রুটিনটি দিয়েছে সংশোধিত রুটিন, এই রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে আগস্টের 4 তারিখ সোমবার। তাহলে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং চতুর্থ পত্র এবং উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্র, এই সাবজেক্টগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এর আগে এর আগে 21 তারিখ কিন্তু একটা সাবজেক্টের পরীক্ষা স্থগিত হয়েছিল, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র। এই তাহলে পদার্থবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? আমরা দেখতে পাচ্ছি যে পদার্থবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে আগস্টের 10 তারিখ রবিবার, অর্থাৎ সংস্কৃতি তৃতীয় পত্রের পরীক্ষা যেদিন অনুষ্ঠিত হবে ঠিক সেই দিনই কিন্তু পদার্থবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপরে আমরা দেখে নেব যে গত 23 তারিখে যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল সেই পরীক্ষাগুলো, অর্থাৎ 23/7/2025 এই দিন ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র, general science and food nutrition এই সাবজেক্টগুলো পরীক্ষা স্থগিত হয়েছিল। তাহলে ভূগোল ও পরিবেশ এবং general science and food nutrition এই সাবজেক্টগুলো পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? পরীক্ষার নতুন সময়সূচি অনুযায়ী দেখতে পাচ্ছি যে এই সাবজেক্টগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে আগস্টের 6 তারিখ বুধবার। ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র এবং general science food and nutrition চতুর্থ পত্র এই সাবজেক্টগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে 24 তারিখে যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে, 24 তারিখ মনোবিজ্ঞান চতুর্থ পত্র, ক্রিয়া বিজ্ঞান চতুর্থ পত্র এবং ব্যবস্থাপনা চতুর্থ পত্র এই সাবজেক্টগুলো পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? আমরা দেখতে পাচ্ছি এই সাবজেক্টগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আগস্টের 7 তারিখ বৃহস্পতিবার। মনোবিজ্ঞান চতুর্থ পত্র এবং ক্রিয়া বিজ্ঞান চতুর্থ পত্র এবং ব্যবস্থাপনা চতুর্থ পত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই হলো তোমাদের স্থগিত পরীক্ষার নতুন রুটিনটি দিয়েছে। পরীক্ষা শুরু হচ্ছে প্রত্যেক দিন দুপুর, অর্থাৎ প্রতিদিন যেদিন পরীক্ষা অনুষ্ঠিত হবে সেদিন দুপুর 2টা থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই নতুন পরীক্ষার এই রুটিনটি তোমরা এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।